ওড়িশায় কাজে গিয়ে ফের হেনস্থার অভিযোগ। দুদিন কেটে গেলেও মুক্তি পেলেন না মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিক। অভিযোগ, মহিষাস্থলী গ্রামের বহু বাসিন্দা ওড়িশায় হকারির কাজ করতে গিয়ে চরম বিপাকে পড়েছেন। তেমনই উৎকণ্ঠায় আটকে থাকা তিন পরিযায়ী শ্রমিক সাইফুদ্দিন মমিন, বাবর মমিন, আব্দুর রহিমের পরিবার। ফোনে যোগাযোগ হচ্ছে, নথিপত্র পাঠিয়েও এখনো অনিশ্চয়তা, দাবি শ্রমিক পরিবারের।
গতকালকে থেকে অর্থাৎ 48 ঘন্টা হয়ে গেল, এই যে 12 জনকে ধরা হয়েছে ভেরিফিকেশন নাম করে, তাদের কি ভেরিফিকেশন এখনো হয় না? আমরা জানতে পারি না ভেরিফিকেশন হচ্ছে কি হয় না। তাদের খাওয়ার ব্যবস্থা নাই, জলেরও ব্যবস্থা নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, তাদেরকে একটা ছোট্ট কুড়ে ঘরে রেখে দিয়েছে এই ভেরিফিকেশনের নাম করে।
শ্রমিক পরিবারের অভিযোগ, 17ই নভেম্বর ওড়িশায় গেছিলেন প্রত্যেকেই। ট্রেন থেকে নামতেই আটক করা হয়, তথ্য যাচাইয়ের নামে আটকে রাখা হয়। তথ্য দেওয়ার পরেও টালবাহানা চলছে।
উড়িষ্যা গেছে পরশু রাত্রে, তারপর রাত্রে যেয়ে নেমেছে সন্ধ্যায়, দিয়ে সকালে 7টায় ফোন করছে, দিয়ে এই তো সব ডকুমেন্টস চেয়েছিল, ডকুমেন্টসগুলো দিয়েছি, দিয়ে তো আবার 8টার সময় ধরে নিয়ে গেছে বলছে।
কিছু বলেনি, মানে বাংলাদেশি বলে আরও সব হকারকে তুলেছি, সব ডকুমেন্টস দেখালছে, নিয়ে গেলছে এখান থেকে ও সব ডকুমেন্টস, সব দলিল পর্চা সবই পাঠানো হয়েছে। ওরা বলছে ছেড়ে দিব, মানে এই কাল সন্ধ্যার সময় ফোন করলাম তো বলছে 6টায় ছাড়বো, আবার বলছে 9টায়। তো সকালে ফোন করলাম তো বলছে কি 11টাতে, ফের 11:30টায় ফোন করলাম আমার স্বামীকে, তো বলছে কি 12টা, এখনো কোনো খবর হয়নি।
পেশার টানে রাজ্য ছেড়ে ভিন রাজ্যে কাজে যাওয়া শ্রমিকের সংখ্যা এই গ্রামে শতাধিক। অনেকেই বলছেন এরকম আগে কখনো হয়নি, কেন অকারণে হেনস্থায় পড়তে হচ্ছে? প্রশ্ন পরিযায়ী পরিবারের। নির্বিঘ্নে জেলায় ফিরে আসার দাবি জানাচ্ছে গোটা গ্রাম। শামশেরগঞ্জ থেকে মাসুদ আলীর রিপোর্ট, Madhyabanga News. Murshidabad khadi মেলা 2025 শুভ উদ্বোধন 26শে নভেম্বর, স্থান বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দান। প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 9টা। মেলা চলবে 10ই ডিসেম্বর অবধি। প্রবেশ অবাধ।